ওখান থেকে তো ফুলটা বেরোবে। হ্যাঁ।
সবাই হাততালি, ক্লাপ, এনার্জি।
দুজনকেই অসংখ্য অসংখ্য অভিনন্দন, কনগ্রাচুলেশনস।
মুলে দেয়, ঘুষিও মেরেছে মুখে এবং so much thanks to all of you.
Entire team of Mittir Bari, Sujit sir, Paromita ma'am, Aditi, Shilpi di, everybody and the entire team of Zee Bangla for always being there to you all. Thank you. Thank you.
ধন্যবাদ। প্রথমে তো বলবো যে এটা আমার প্রথম, একটাই কথা বলবো যে আমি সবাই সকলকে ধন্যবাদ জানাতে চাই, the entire, আর আমার ভাষা যেটা মানুষ এত ধন্যবাদ জানাতে চাই। আর তার সাথে সাথে আমি ধন্যবাদ, ধন্যবাদ নয়, আমি প্রিয় মেয়ে চরিত্রটা আমি করতে পেরেছি এবং অ্যাওয়ার্ডটা আমি পেয়েছি। মিত্তির বাড়ির গোটা টিমকে আমার অসংখ্য ভালোবাসা, বুম্বা আঙ্কেলকে আমার অসংখ্য শ্রদ্ধা।
পথ চলা টেলিভিশনে, তারপর অসংখ্য সিরিয়ালস, অসংখ্য নন ফিকশন শো, এই যেখানে আমরা আজকে shooting করছি।
হবে, হবে, হবে। চলো। এক মিনিট, এক মিনিট। বলছি, শোনো না, তুমি স্ক্রিপ্টটা ঠিক করো। আর না, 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 ওটাই তো ভুল করছো। ওখান থেকে তো ফুলটা বেরোবে। হ্যাঁ, বলছি, এই যে তুমি একটু বল, একটু হেল্প করো। ওই দেখো, দেখে নাও। হ্যাঁ, দেখো। রূপসা, তুমি কি? क्या बात!
घटाओं में रहे मैं बरखा तेरी, तू मेरा बादल पिया, जो तेरे नाम।
Thank you entire জগদ্ধাত্রী অনেকেই আছে।
किसी के न रहे दीवानी मैं तेरी, तू मेरा पागल पिया। हजारों में किसी को।